সুদীপ হত্যার বিচার চাই, সুদীপ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
শহরের ছেলে সুদীপের মৃত্যু নিয়ে রহস্য উদ্ঘাটনে মানববন্ধন, বিক্ষোভ।
প্রকৃত হত্যাকারী যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে, তাদের আওতায় আনতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই ঝিনাইদহের মানুষ দেখতে চাই।
সুদীপ জোয়ারদারের মৃত্যু রহস্য উদ্ঘাটনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শুভাকাঙ্ক্ষী, বন্ধুমহল ও এলাকাবাসী। দুপুর 12টার সময় শহরের পায়রা চত্বরে কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচি 2007 সালের এসএসসি ও 2009 সালের এইচএসসি শিক্ষার্থীদের ব্যানারে অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন মাকিবুল হাসান বাপ্পি, ফাহাদ মাহমুদ মারুত, আব্দুস সালাম সহ বিভিন্ন সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত 6 জুলাই ঝিনাইদহ শহরের কেপি বসু সড়কের নিজ বাড়ি থেকে ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয় সুদীপ জোয়ারদারের। সুদীপ জোয়ারদার ওই এলাকার সুনীল জোয়ারদারের ছেলে। মরদেহের পিঠে ও পায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এ কারণে ওই যুবকের মৃত্যু ঘিরে তৈরি হয়েছে রহস্য। খোঁজ নিয়ে জানা যায়, শৈশবেই সুদীপের মা মারা যান, পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। সৎ মায়ের সঙ্গে বেড়ে উঠলেও পরিবারে রয়েছে তার সৎ ভাই শিলন জোয়ারদার। তাদের মধ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল। বক্তারা বলেন, সুদীপকে সুপরিকল্পিতভাবে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয়। তার গায়ে এবং পায়ে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। গতকাল লাশ হাসপাতালে নেওয়ার পর তার পরিবারের পক্ষ থেকে কেউ আসেনি, এমনকি তারা পোস্টমর্টেম করতেও বাধা দেয়, যা হত্যার ঘটনাকে আরো রহস্যের জন্ম দেয়। আমরা সুষ্ঠু বিচার চাই, এর পেছনে যারা জড়িত তারা যেন কেউ ছাড় না পায়।
কালকে সুদীপকে আমরা শ্মশানে নিয়ে গেছি, সেখানে তাকে দাফন করা হয়েছে, কিন্তু এখনো শ্মশানের যে খরচ তার পরিবারের পক্ষ থেকে কিন্তু সেই খরচ দেওয়া হয় নাই।
প্রশাসন জবাব দেয়, আমার বন্ধু মরল কেন? আমরা এই ঝিনাইদহ প্রশাসনের কাছে জবাব চাই। আগামী 24 ঘন্টার মধ্যে এই সুদীপ হত্যার বিচার করতে হবে।
সুদীপ হত্যা করার, আত্মহত্যা করার কোনো ছেলে নয়। সুদীপের ছোটবেলা থেকে চিনি, সুদীপ বিনয়ী, ভদ্র এবং সামাজিক একজন ছেলে ছিল।